আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা আবার আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানিয়ে দেখাবো ফ্রুট কাস্টার্ড। খুবই সহজ বানানো। এই রমজান মাসে ইফতারে আপনারা এইভাবে খেতে পারেন খুব সহজ পদ্ধতিতে একটা ইয়ামি রেসিপি আজ আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণে দুধ। আমি একটা জাল দিয়ে ভালোভাবে ঘন করে নেব। আমি জাল দিয়ে ভালোভাবে ঘন করে নেব। দুধ আমি ভালোভাবে পাঁচ মিনিট ধরে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আপনারা এই পর্যায়ে আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন, এতে করে খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধ আমি দুধের মধ্যে গুলে দিয়ে দেব। এখানে পাউডার দুধ দিতে হলে কুসুম গরম দুধের মধ্যে দিতে হবে, না হলে দলা বেঁধে যাবে। এবার আমি ঢেলে দিচ্ছি। এতে করে একটা ইয়ামি টেক্সচার আসবে আর খেতে খুবই ভালো লাগবে। পুরোটা দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। আবার দু মিনিট ভালোভাবে দুধ ফুটিয়ে নেব। আমি এখানে দিয়ে দেবো এবার চিনি। আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন। চিনি দিয়ে আবারও দু মিনিট আমি জাল করে নেব। এতে করে চিনির মধ্যে জল বেরোয়, এটা একটু ঘন হয়ে যাবে। এবার দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। আমি এখানে দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার দুধের মধ্যে গুলে নিয়েছি। দিয়ে এবার ঢেলে দেবো, অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করতে থাকবো। কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় দলা বেঁধে যাবে। কাস্টার্ড পাউডার ঠান্ডা দুধের মধ্যে গুলে নিতে হবে। এবার অল্প অল্প করে দেব আর নাড়াতে থাকবো। দু মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে ঘন হয়ে আসবে। আপনারা বিশ্বাস করবেন না বন্ধুরা যে এই এই টেস্টি এতটা টেস্টি হয় এই কাস্টার্ড। বাচ্চারা তো খেয়ে খুবই আনন্দ পাবে।
বেশি গাঢ় করা যাবে না, না হলে যখন ঠান্ডা হবে
আবার বেশি শক্ত হয়ে যাবে। ঠিক একটু নরম থিকনেস থাকবে, তখনই আমি নামিয়ে নেব। এই দেখুন ঘনত্বটা এই পর্যায়ে থাকবে, খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন এইরকম থিকনেসটা থাকবে।
আমি এখানে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি।
এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। এখানে আবার আমি কিছু ফ্রুটস কেটে নেব। নিয়ে নিচ্ছি আঙ্গুর,
কালো আঙ্গুর,
আপেল, সবুজ আঙ্গুর এবং নিয়ে নেব ওখানে কিছু, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিতে পারেন। এ দেখুন ঠান্ডা করে নিয়েছি, কতটা থিকনেস হয়েছে দেখুন,
খুবই গাঢ় হয়ে গেছে।
একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
পুরোটাই একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব।
এ দেখুন, দেখেই বুঝতে পারছেন একটা ক্রিমি ভাব চলে এসছে।
খুবই মজার একটা ডেজার্ট। এইভাবে ফ্রুট কাস্টার্ড আমি প্রায় বাড়িতে বানিয়ে থাকি।
আমাদের বাড়িতে প্রায়ই সকলে খেতে খুবই পছন্দ করেন।
এই দেখুন থিকনেসটা ঠিক এইরকমই হবে,
দেখেই বুঝতে পারছেন
কতটা ইয়ামি হতে পারে।
এবার এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি খেজুর, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো ওখানে
কালো আঙ্গুর।
আমি সব কিছু ফ্রুটস ভালো করে ধুয়ে পরিষ্কার করে
কেটে নিয়েছি ছোট ছোট করে।
এবার দিয়ে দেবো আঙ্গুর,
সবুজ আঙ্গুর দিয়ে দিচ্ছি
কিছুটা পরিমাণ সবুজ আঙ্গুর এবং আপেল কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে কলা
বা আবার অন্যান্য যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেদানার দানা
বা ডালিম, আপনারা যে যেটাই বলুন।
এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ভালোভাবে বেশি
খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে আলতোভাবে মিশিয়ে নিতে হবে এখানে। দিয়ে এখানে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজে রেখে যখন ইচ্ছে আপনারা খেতে পারেন। উপর থেকে আমি কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি,
চারিপাশে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি,
এতে করে দেখতে সুন্দর লাগবে। কিছু বেদানাও দিয়ে দেবো উপর থেকে, বেদানার দানা।
বিশ্বাস করবেন না যে এতটাই টেস্টি হয়। ফ্রিজে রেখে এক থেকে দু ঘন্টা পর আপনারা
সার্ভ করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এতটাই টেস্টি, অসম্ভব টেস্টি হয়।
একবার খেলে সবাই প্রশংসা করবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর তেমনি টেস্টি
এই ডেজার্ট রেসিপি।
তাহলে আমার এই ফ্রুট কাস্টার্ড রেসিপি আপনাদের কেমন লাগলো
কমেন্টে জানাবেন।
যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এবার আমি উপর থেকে icecream দিয়ে দিচ্ছি। এটা আমি বাড়িতে বানিয়েছি। এইভাবে ওপর থেকে icecream দিয়ে সার্ভ করবেন, খুবই ভালো লাগবে খেতে।
বাড়িতে কোনো মেহমান এলে আপনারা এইভাবে আগের থেকে ডেজার্ট বানিয়ে রেখে দেবেন,
আর প্লেটের মধ্যে দেবেন, ওপর থেকে কিছুটা পরিমাণে icecream দেবেন, আর খেতে দেখবেন খুবই ভালো লাগবে।
এ দেখুন খুবই ইয়ামি লাগছে না? খুবই ইয়ামি একটা রেসিপি, বাচ্চাদের তো খুবই পছন্দের একটা রেসিপি।
তাহলে ঝটপট দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হলো আমার কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।